আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি, যেমন রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে? শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে? এনজিওগ্রাম করানো বা ইনজেকশন দেওয়া রোজার উপর কোনো প্রভাব ফেলবে কিনা? এইসব গুরুত্বপূর্ণ আধুনিক মাসালা নিয়ে আমরা আলোচনা করব healthy shop F H B international নিবেদিত আজকের বিশেষ আয়োজন রমজানের মাসালা অনুষ্ঠানে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর জামিয়া ইসলামিয়া দিলু রোড মাদ্রাসার মুফতি ও সিনিয়র মুহাদ্দিস জুবাইর আব্দুল্লাহ হাফিজাহুল্লাহ। হজরতকে আওয়ার ইসলাম স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। মোহতারাম, আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, রোজা রেখে নকল দাঁত মুখে স্থাপন করলে কি কোনো ক্ষতি হবে?
ধন্যবাদ সুন্দর প্রশ্ন করার জন্য। নকল দাঁত স্থাপন করা মৌলিকভাবে রোজা রেখে অসুবিধা নেই, তবে নকল দাঁত স্থাপন করতে গিয়ে যদি কোনো ঔষধ ব্যবহার করা হয়, সেই ঔষধ গলায় গেলে রোজা ভেঙে যাবে। তাই রোজা অবস্থায় নকল দাঁত প্রতিস্থাপনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, যদি কোনো ঔষধ ব্যবহারের প্রয়োজন হয় তো সেটা যেন গলায় প্রবেশ না করে।
মোহতারাম অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। রোজা অবস্থায় পেস্ট, টুথ পাউডার ব্যবহারের হুকুম কি?
ধন্যবাদ। আমরা অনেক সময় দেখি যে রোজা রেখে মানুষ টুথপেস্ট ব্যবহার করেন কিংবা বিভিন্ন পাউডার ব্যবহার করে দাঁত মাজেন। তো এই ব্যাপারে শারিয়ার বিধান হলো, যদি এগুলো ব্যবহার করা হয় এবং এগুলো গলার ভেতরে প্রবেশ করে তাহলে রোজা ভেঙে যাবে। এগুলো ব্যবহার করা হয় কিন্তু গলার ভেতর প্রবেশ করেনি, তাহলে রোজা মাকরু হবে। যেহেতু এগুলোর ফলে, এগুলো ব্যবহারের ফলে গলার ভেতর প্রবেশ করার একটা আশঙ্কা আছে, তাই রোজা অবস্থায় এগুলো ব্যবহার করা মাকরু। রোজা অবস্থায় মেসওয়াক করবে, টুথপেস্ট কিংবা পাউডার ব্যবহার করা থেকে বিরত থাকবে।
মোহতারাম খুব সহজ সরল ভাষায় উপস্থাপন করেছেন, অনেক ধন্যবাদ।